আপনি কি জানেন বাংলাদেশের মতো পুঁজিবাদী দেশগুলোর প্রধান চালিকা শক্তি কি? একটি দেশের প্রধান চালিকা শক্তি বলতে আমরা বুঝি ওই দেশের জ্বালানি তেল, গ্যাস, বিদ্যুৎ, পেট্রোল, স্বর্ণমুদ্রা, বিদেশি রেমিটেন্স ইত্যাদি। কিন্তু বাংলাদেশের মতো পুঁজিবাদী দেশগুলোর অন্যতম প্রধান চালিকা শক্তি হল নারী দেহ। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, নারী দেহ আমাদের এই দেশগুলোর প্রধান চালিকা শক্তিগুলোর অন্যতম। তিন হাজার বিলিয়ন মার্কিন ডলারের এই পতিতালয় ইন্ডাস্ট্রির ঠিকাদারগুলো দেশের আনাচে কানাচে এই সেকুলার সমাজের হিরো সেজে বসে আছে, আর আপনি এই পতিতালয় ইন্ডাস্ট্রির একজন কনজিউমার বা গ্রাহক সেজে বসে আছেন। নো, এইবার আপনি ভুল শুনেছেন। আপনি কখনোই এই পতিতালয় ইন্ডাস্ট্রির একজন কনজিউমার বা গ্রাহক নন। আপনি হচ্ছেন এই পতিতালয় ইন্ডাস্ট্রির একটি প্রোডাক্ট বা পণ্য। কিভাবে? Let me explain. একটি সূত্র সবসময় মনে রাখবেন, when something is free, you are the product. যখন কোনো কিছু ফ্রি হয়, আপনি হচ্ছেন পণ্য। আপনি হয়তো ভাবছেন আমি নিজের টাকা খরচ করে এমবি কিনে যা মন চায় তা দেখছি, পাঁচশো এক হাজার টাকা খরচ করে ব্রডব্যান্ডের লাইন এনে যা মন চায় তা দেখছি, আমি তো ওই পতিতালয় ইন্ডাস্ট্রিতে এক টাকা খরচ করছি না, তাহলে আমি কিভাবে পণ্য হলাম? অনেকে তো আবার এক ধাপ আত্মতৃপ্তিতে বেশি ভোগেন, একটু সন্তুষ্টিতে ভোগেন যে আমি তো লাইক কমেন্ট কিছুই করি না, আমি শেয়ারও করি না, আমি গুনাহে জারিয়ার সাথে সম্পৃক্ত নাই, আমি জাস্ট দেখে যাই, ভিডিওগুলো দেখে যাই। ভাই, এই যে পর্নোগ্রাফি ইন্ডাস্ট্রি, এই যে পুরো মানে এই যে দেহ ব্যবসা, এই যে পুরো ইন্ডাস্ট্রিটা চলছে আমাদের দেশে, এই পুরো ইন্ডাস্ট্রিতে আপনার লাইক কমেন্টে কিচ্ছু যায় আসে না, আপনার শেয়ারে কিচ্ছু যায় আসে না। আপনি কি কখনো দেখেছেন কোনো পর্নোগ্রাফি সাইট সোশ্যাল মিডিয়াতে শেয়ার করার করতে? কেউ কখনো এগুলো কিন্তু শেয়ার করে না। আপনার শুধুমাত্র একটা ভিউ, আপনি আপনি শুধুমাত্র একটা ভিডিও দেখেছেন, আপনি কি জানেন ইনসাইটে দেখা যাচ্ছে যে কতজন মেয়ে দেখছে ভিডিওটা, কতজন পুরুষ দেখছে এবং কত বছর বয়সের মধ্যে দেখছে এবং কে ভিডিওটা কতক্ষণ দেখলো। আপনি কি জানেন? এটা তো আমরা দেখছি, যারা আরো বড় টেকনোলজি নিয়ে বসে আছে তারা আপনাকে কতভাবে বিচার করছে, আপনি কতভাবে এই ইন্ডাস্ট্রির কাছে বিক্রি হয়ে যাচ্ছেন। সোশ্যাল মিডিয়ায় কখনো তারা তাদের ওয়েবসাইট, তারা তাদের কখনোই কোনো কিছু হয়তো শেয়ার করে না, কিন্তু এই যে শর্ট ভিডিওগুলো, এই ফেসবুকের একটা অপশন ওয়াচ, সেখান থেকে যে আপনি ভিডিওগুলো দেখছেন, স্ক্রল করে করে ভিডিওগুলো দেখছেন, লাইক করছেন না, কমেন্ট করছেন না, শেয়ার করছেন না, কিন্তু এই যে আপনি একটা ভিউ বাড়িয়ে দিলেন, এই একটা ভিউর জন্য আপনাকে কতটা পস্তাতে হবে আপনি জানেন? আপনি কি জানেন আপনি কত বড় ভুল করেছেন? আপনি একদিন না একদিন, একদিন না একদিনের জন্য পস্তাবেন, হয়তো আপনি অথবা আপনার সন্তান। কিভাবে? শোনেন, আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন আল ফাহিশা ফিল্লাযীনা আমানু, যারা পছন্দ করে যে মুমিনদের মাঝে ছড়িয়ে পড়ুক অশ্লীলতা। এখন পছন্দ করে এখানে অর্থ এরকমও আবার এরকমও যে যাদের মাধ্যমে অশ্লীলতা ছড়িয়ে পড়ে। আপনি ভিডিওটা দেখছেন মানে আপনি ভিউ বাড়িয়ে দিচ্ছেন, তাদের ইনসাইটে কিন্তু এগুলো আপনি ডেভেলপ করছেন, ইমপ্রুভ করছেন, তাদের এই ইন্ডাস্ট্রিটাতে আপনি সহযোগিতা করছেন, আপনি একটা পণ্য হয়ে গেলেন। যারা পছন্দ করে মুমিনদের মাঝে এই অশ্লীলতা ছড়িয়ে পড়ুক, আপনার একটা ভিউর কারণে, আপনার একবার দেখার কারণে এই ভিডিওটা কিন্তু ছড়িয়ে পড়ছে মানুষের কাছে। এবং কি হচ্ছে জানেন? আল্লাহ বলছেন লাহুম আযাবুন আযীম, তাদের জন্য রয়েছে মহা শাস্তি। কোথায়? আপনি জিজ্ঞেস করেছেন না কবে? ফিদ দুনিয়া, আল্লাহ বলছেন দুনিয়ায়, ওয়াল আখিরা, আর পরকালে তো আছেই। এবং আরো আছে, আল্লাহ তাআলা বলছেন আফাতুমিনুনা বিবা'দিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবা'দ। আপনি কি এই যে আপনারা বলছেন যে সব ঠিক আছে ইসলামের, কিন্তু নারীর স্বাধীনতা আছে, পোশাক নিয়ে কথা বলার অধিকার ইসলামের নাই, বা নারী কিভাবে পোশাক পরবে এটা মধ্যযুগীয়। আপনি কি কোরআনের অর্ধেক বিশ্বাস করছেন, কিছু বিশ্বাস করছেন, কিছু বিশ্বাস করছেন না, কিছু অস্বীকার করছেন? আল্লাহ বলছেন আফাতুমিনুনা বিবা'দিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবা'দ ফামা জাযা মান ইয়াফআলু যালিকা মিনকুম, তোমাদের মধ্যে থেকে যারা এই কাজগুলো করবে মনে রেখো ইল্লা খিজয়ুন ফিল হায়াতিদ দুনিয়া, আল্লাহ বলছেন তাদের জন্য লাঞ্ছনা অপেক্ষা করছে। কোথায়? ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে। হয়তো আপনার কোনোদিন স্ক্যান্ডাল না বের হইলেও আপনার ছেলে অথবা মেয়ে, আপনার বংশধরের মধ্যে একদিন না একদিন স্ক্যান্ডাল বের হবে, আপনাকে নিয়ে ট্রল হবে, একদিন না একদিন আপনি লাঞ্ছনার মুখে পড়বেন। কারণ মা ইয়ান্তিকু আনিল হাওয়া, এটা হাওয়া থেকে কোনো কথা আল্লাহ তাআলা বলে যান নাই, আল্লাহ রসুল হাওয়া থেকে কথা বললেন না। ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা, যা বলা হয়েছে এগুলো ওহী। এবং ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ, আল্লাহ কখনোই তার প্রতিশ্রুতি ভঙ্গ করেন না। আল্লাহ ওয়াদা দিয়েছেন, আপনি এই অশ্লীলতার মধ্যে জড়াবেন, আপনি ভিউ করছেন, আপনি লাইক কমেন্ট করছেন না, কিন্তু আপনি জাস্ট ভিডিওগুলো দেখছেন, আপনি এই ইন্ডাস্ট্রির একটা প্রোডাক্ট হয়ে গেলেন, পণ্য হয়ে গেলেন, আপনি অশ্লীলতা সমাজের মধ্যে ছড়িয়ে দিলেন, যার কারণে আপনার জন্য লাঞ্ছনা অপেক্ষা করছে। একদিন না একদিন আপনাকে পস্তাতে হবেই, হয়তো আপনার, নয়তো আপনার ছেলের, নয়তো আপনার মেয়ের, একদিন না একদিন এই সাফারটা আপনার করতে হবেই। সুতরাং মাইন্ড it. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
اللهم صل على محمد وآل محمد. اللهم صل على محمد وآل محمد. اللهم صل على محمد وآل محمد.